পে স্কেলের ডেডলাইন ও বৈঠক নিয়ে সর্বশেষ যা জানা গেল বিস্তারিত আপডেট সম্পূর্ণ ভিডিওতে দেওয়া হয়েছে। সরকারি চাকরিজীবীদের সকল ধরনের আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। জাতীয় বেতন কমিশনের কার্যক্রম নিয়ে নতুন করে অনিশ্চয়তা তৈরি হয়েছে এমন এক সময় যখন সরকারি কর্মকর্তা কর্মচারীরা নবম জাতীয় পে স্কেলের দিকে তাকিয়ে রয়েছেন। একটি গুরুত্বপূর্ণ কমিশনের সভা স্থগিত হয়ে যাওয়ায় পুরো প্রক্রিয়ায় গতি কমে এসেছে। বিশেষ করে সুপারিশ জমা দেওয়ার নির্ধারিত সময়সীমা রক্ষা করা যাবে কিনা তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। কমিশনের ভেতর থেকেও এখনও কোনো স্পষ্ট বার্তা পাওয়া যাচ্ছে না। ফলে সরকারি চাকরিজীবীদের মধ্যে উদ্বেগ বাড়ছে। অনেকেই আশঙ্কা করছেন নির্ধারিত সময় পেরিয়ে গেলে সিদ্ধান্ত বাস্তবায়নে আরও বিলম্ব হবে। সোমবার বিকেলে পে কমিশনের এক কর্মকর্তা যে বক্তব্য দিয়েছেন তাতে অনিশ্চয়তা আরও স্পষ্ট হয়েছে। তিনি জানিয়েছেন, স্থগিত হওয়া পূর্ণ কমিশনের সভার নতুন তারিখ এখনও চূড়ান্ত হয়নি। চলতি সপ্তাহের শেষ ভাগ অথবা আগামী সপ্তাহের শুরুর দিকের কথা বলা হলেও নিশ্চিত কিছু বলা যাচ্ছে না। কমিশনের কার্যক্রম যে এখনও পরিকল্পনার স্তরে আটকে আছে সেটি এতে প্রতিফলিত হয়। একটি জাতীয় গুরুত্বপূর্ণ বিষয়ে এমন অনিশ্চয়তা অনেক প্রশ্নের জন্ম দিচ্ছে। সিদ্ধান্তহীনতার এই পরিস্থিতি পুরো প্রক্রিয়াকে আরও জটিল করে তুলছে। কমিশনের ভেতরে আলোচনার অগ্রগতি নিয়েও আশাবাদী হওয়ার মতো তথ্য খুব বেশি নেই। কর্মকর্তাদের ভাষা অনুযায়ী একটি সভা করলেই সুপারিশ চূড়ান্ত করা সম্ভব হবে না, বরং অন্তত আরও দুটি পূর্ণাঙ্গ সভার প্রয়োজন রয়েছে। কারণ এখনও বেশ কিছু মৌলিক বিষয়ে সদস্যদের মধ্যে মতভেদ রয়ে গেছে। সব অমীমাংসিত বিষয়ে ঐকমত্যে পৌঁছানো ছাড়া চূড়ান্ত প্রতিবেদন তৈরি করা সম্ভব নয়। ফলে সময়ের চাপ ক্রমেই বাড়ছে। এই বাস্তবতা কমিশনের সামনেই বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। নবম জাতীয় পে স্কেলের সুপারিশ জমা দেওয়ার সম্ভাব্য সময় হিসেবে মধ্য জানুয়ারিকে সামনে রেখে কাজ করছে কমিশন। তবে এই সময়সীমা রক্ষা করা আদৌ সম্ভব হবে কিনা তা নিয়ে সংশয় বাড়ছে। কমিশন সূত্র জানিয়েছে, নির্দিষ্ট সময়ের মধ্যে প্রতিবেদন জমা দেওয়ার একটি বাধ্যবাধকতা রয়েছে। সেই বাধ্যবাধকতা মাথায় রেখেই কাজ এগিয়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে। কিন্তু বাস্তব পরিস্থিতি অনেকটাই প্রতিকূল। প্রতিটি সিদ্ধান্তে দীর্ঘ আলোচনা ও সমঝোতার প্রয়োজন হওয়ায় সময় দ্রুত ফুরিয়ে আসছে। কমিশনের একাধিক গুরুত্বপূর্ণ সদস্য জানিয়েছেন, এখনও বেশ কিছু মৌলিক বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। এর মধ্যে গ্রেড সংখ্যা, সর্বনিম্ন বেতন কাঠামো এবং সর্বোচ্চ বেতনের সীমা অন্যতম। এসব বিষয় ছাড়া কোনোভাবেই একটি পূর্ণাঙ্গ পে স্কেল সুপারিশ তৈরি করা সম্ভব নয়। প্রতিটি সিদ্ধান্তের সঙ্গে আর্থিক সক্ষমতা, প্রশাসনিক বাস্তবতা এবং দীর্ঘমেয়াদী প্রভাব জড়িত।
তাই তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়ার সুযোগ নেই। এই কারণেই কমিশনের ভেতরে আলোচনার গতি ধীর হয়ে পড়েছে। গ্রেড সংখ্যা নিয়ে কমিশনের অভ্যন্তরে তিন ধরনের ভিন্ন ভাবনা সক্রিয়ভাবে আলোচিত হচ্ছে। বর্তমানে প্রচলিত 20 গ্রেড বহাল রাখার পক্ষে একটি অংশ মত দিচ্ছে। তাদের যুক্তি হল, বিদ্যমান কাঠামোর মধ্যেই যৌক্তিকভাবে বেতন ও ভাতা বাড়ানো সম্ভব। এতে প্রশাসনিক কাঠামোতে বড় ধরনের পরিবর্তনের প্রয়োজন হবে না। তবে অন্য অংশ মনে করছে, গ্রেড বেশি থাকলে বৈষম্য বাড়ে। এই দুই অবস্থানের মধ্যে সমন্বয় করাই এখন বড় চ্যালেঞ্জ। কমিশনের আরেকটি অংশ আরও এক ধাপ এগিয়ে গ্রেড সংখ্যা কমিয়ে আনার প্রস্তাব দিয়েছে। কেউ কেউ 16 গ্রেডের কথা বলছেন, আবার একটি শক্ত অবস্থান রয়েছে 14 গ্রেড কাঠামোর পক্ষে। তাদের যুক্তি হল, কম গ্রেডে বেতন কাঠামো নির্ধারণ করলে ব্যবধান কমবে। একই সঙ্গে পদোন্নতি ও আর্থিক অগ্রগতির একটি ভারসাম্য তৈরি হবে। এই প্রস্তাবগুলো নিয়ে কমিশনের ভেতরে বিস্তর আলোচনা চলছে। তবে এখনও কোনো প্রস্তাবেই চূড়ান্ত ঐক্যমত হয়নি। নবম পে স্কেল নিয়ে বিভিন্ন দপ্তর, সংস্থা ও কর্মচারী সংগঠন থেকে বিপুল সংখ্যক মতামত জমা পড়েছে। কমিশন সেসব মতামত গুরুত্বের সঙ্গে পর্যালোচনা করছে। কোনো প্রস্তাব বাস্তবসম্মত, কোনটি দীর্ঘমেয়াদী কার্যকর হবে, এসব বিষয়ে খতিয়ে দেখা হচ্ছে। তবে এই বিশ্লেষণ প্রক্রিয়ায় সময় সাপেক্ষ হয়ে উঠেছে। ফলে এখনও পুরো প্রতিবেদন লেখার কাজ শুরু করা যায়নি। কমিশনের কাজ এখনও মূলত তথ্য বিশ্লেষণের পর্যায়ে রয়েছে। কমিশন সূত্র বলছে, একটি তড়িঘড়ি সিদ্ধান্ত ভবিষ্যতে আরও জটিলতা তৈরি করতে পারে। তাই সময় লাগলেও একটি টেকসই ও গ্রহণযোগ্য সুপারিশে জোর দেওয়া হচ্ছে। প্রতিটি প্রস্তাব নথিভুক্ত করে তার সম্ভাব্য প্রভাব বিশ্লেষণ করা হচ্ছে। এতে করে সরকারি অর্থব্যবস্থার উপর চাপ কতটা পড়বে সেটিও বিবেচনায় নেওয়া হচ্ছে। একই সঙ্গে কর্মচারীদের জীবনমান কতটা উন্নত হবে সেটিও গুরুত্বপূর্ণ বিবেচ্য বিষয়। এই ভারসাম্য রক্ষা করাই কমিশনের মূল লক্ষ্য। নাম প্রকাশে অনিচ্ছুক এক গুরুত্বপূর্ণ সদস্য জানিয়েছেন, প্রয়োজনে নির্ধারিত সময়ের আগেও প্রতিবেদন জমা দেওয়া হতে পারে। তবে তার আগে অন্তত আরেকটি পূর্ণ কমিশনের সভা প্রয়োজন বলে তিনি মনে করেন। সেই সভা অনুষ্ঠিত হলে সম্ভাব্য সময়সূচি আরও পরিষ্কার হবে। কিন্তু সভা কবে হবে সেটি এখন সবচেয়ে বড় প্রশ্ন। এই অনিশ্চয়তা দূর না হলে পুরো প্রক্রিয়াই ঝুলে থাকবে। ফলে সিদ্ধান্ত গ্রহণ আরও পিছিয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। সরকারি কর্মকর্তা কর্মচারীদের মধ্যে এই পরিস্থিতি নিয়ে নানা আলোচনা চলছে। অনেকেই মনে করছেন, সময়মতো সিদ্ধান্ত না এলে আর্থিক পরিকল্পনায় সমস্যা হবে। আবার অনেকেই আশাবাদী যে বিলম্ব হলেও একটি ভালো কাঠামোই শেষ পর্যন্ত আসবে। পে স্কেল শুধু বেতন বৃদ্ধির বিষয় নয়, এটি একটি প্রশাসনিক সংস্কারের অংশ। তাই এর প্রভাব দীর্ঘমেয়াদী। এই বাস্তবতা সবাই এখন গভীরভাবে উপলব্ধি করছেন। সব মিলিয়ে নবম জাতীয় পে স্কেল এখন একটি গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে দাঁড়িয়েছে। একদিকে সময়ের চাপ, অন্যদিকে জটিল সিদ্ধান্ত।
এই দুইয়ের সমন্বয় করে এগোতে হচ্ছে পে কমিশনকে। সামনে যে কয়টি সভা অনুষ্ঠিত হবে সেগুলোর উপরই অনেক কিছু নির্ভর করছে। সেসব সভায় যদি মত তৈরি হয় তাহলে নির্ধারিত সময়ের কাছাকাছি সুপারিশ জমা দেওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে। অন্যথায় অনিশ্চয়তা আরও দীর্ঘায়িত হওয়ার ঝুঁকি থেকে যাবে।